রাশেদ রে ধুইয়া দিতাম, রাশেদ রে। রাশেদ বলে কি যে পঞ্চাশ জনের নাকি কিল মানে মারার জন্য একটা ই করা হয়েছে, সেটা নাকি করেছে কে? আওয়ামী লীগ। আচ্ছা দেখেন, যদি এরকম হয় যে আওয়ামী লীগ পঞ্চাশ জনের মারার একটা লিস্ট তৈরি করছে, সেটা রাশেদ কি করে জানে? মানে রাশেদ জানলো কি করে? রাশেদ কে? রাশেদ জানে কি করে যে আওয়ামী লীগ পঞ্চাশ জনের মেরে ফেলার একটা প্ল্যানিং করছে? তার মানে কি ও আছে সেই প্ল্যানিং এ? ভাই তুই কোন জায়গার কোন মশা, কোন জায়গার কোন মশা, মানে সেও এখন পার্ট নিচ্ছে না। ওদের পার্ট দেখলে মনে হয় যে তেলাপোকা আসলেই একটা পাখি। সো যাই হোক, এই যে দেখেন ফয়সাল, ফয়সাল করিম, এই ছেলেটা হচ্ছে হাদির গায়ে গুলি করছে, মানে প্রাথমিক ধারণা। আর সে হচ্ছে জামাতের আন্ডার কর্মী, যিনি দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ডাকাতি করতে গিয়ে, অস্ত্রসহ ডাকাতি করতে গিয়ে র্যাবের হাতে ধরা খাইছে, র্যাব তাকে অ্যারেস্ট করেছে। সে যদি আওয়ামী লীগ কর্মী হয়ে থাকে, এই ফয়সাল যদি আওয়ামী লীগ কর্মী হয়ে থাকে, তাহলে সে যে অ্যারেস্ট হয়েছে তাকে এক মাসের মাথায় বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, তিনি হচ্ছে তাকে এই ফয়সালকে জামিন পাওয়ায় দিছে। কেন জামিন পাওয়ায় দিছে? সে তো আওয়ামী লীগ কর্মী, তাহলে বিএনপি কেন তাকে জামিন করায় দিছে? আর যখন জামিন করাইছে তখন তো সে যখন অ্যারেস্ট হয়েছে তখন তো এটা প্রকাশ হয় নাই যে সে আওয়ামী লীগ ছাত্রলীগ কর্মী, এটা তো প্রকাশ হয় নাই তখন। তাহলে সে যদি ছাত্রলীগ কর্মী হয়, তাহলে এই যে বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, উনি কেন ওরে জামিন করাইছে? আর জামিন করানোর সময় তখন কেন ওর হাইলাইট হয় নাই যে ছাত্রলীগ কর্মী ডাকাতি করতে যায় ধরা খাইছে? তখন তো ছিল ওর ছাত্র ইয়ে শিবির। এখন যখন গুলি করে ধরা খাইছে, এখন জানি না আদৌ যে ওই ওই গুলি করছে কিনা বা ওকে ফাঁসানো হচ্ছে কিনা। আবার দেখেন হাদিরে নাকি আর্থিক সহযোগিতা করারও প্রলোভন দিছে এই এই ফয়সাল, আর্থিক সহযোগিতা করবে, সেই লোভে পড়ে হাদি তো একদম গলায় হাত দিয়ে দিয়ে আড্ডা দিয়ে দিয়ে বেড়াইছে। হাদির পাশের চেয়ারটাই তার জন্য সবসময় খালি ছিল, এখন গুলি করে দিছে একেবারে হাদিরে হোতাইয়া। যাই হোক, হুম, বোঝেন, এখনো বোঝেন, সময় আছে, বোঝেন। দেশের কোনো একটা পরিস্থিতি, কোনো একটা সিচুয়েশন ভালো নেই এখন পর্যন্ত, মানে কোনো কিছুই ভালো নেই, কোনো কিছুই ঠিকঠাক চলতেছে না। এই দেশটা আপনার এবং আমার। আজকে হাদিরে গুলি করছে, কালকে আপনাকে গুলি করবে, এটা লিখে রাখেন। আপনি দেখেন এত মানুষগুলোরে মাত্র নয় মাসে তিন হাজার খুন হইছে, তিন মাস নয় মাসে তিন হাজার খুন, শুধু খুন, একটা বিচারও তো এই সুদিনুস করে নাই। আপনারা কার ভরসায় আছেন? কিসের ভরসায় আছেন? আমাদের তারেক ভাইয়ার ভাইয়া দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, পুরো বিশ্বের কাছে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। সে বলে তারা ক্ষমতায় আসলে নাকি দুর্নীতি বন্ধ করে দিবে। এটা হাস্যকর কথা না বলেন? মানে কি ধরনের হাস্যকর গল্প তারা শোনায়, আর আমরা সেটা বিশ্বাস করি। আমরা কি এত মূর্খ হয়ে গেছি? মানে বাঙালি জাত জানতাম যে মূর্খ, আমি ডেফিনেটলি বলবো যে আমরা মূর্খ জাতি। মূর্খ জাতি না হইলে আমরা কিভাবে এই যে বুদ্ধিজীবীদেরকে, আপনারা দেখেন গত কয়দিন আগে রোকেয়া দিবস গেল, আমরা কি ভুলে গেছি বেগম রোকেয়ার ছবির উপরে যে লিখে দিয়েছে মাগি? ভুলে গেছি। এখন আবার রোকেয়াকে নিয়ে এত বড় বড় স্ট্যাটাস দেয়, মানে খুব দেখায় যে আমি খুবই রোকেয়া প্রেমী, রোকেয়াকে খুব সম্মান করি, মহিয়সী নারী। আমরা এত মূর্খ, আমাদেরকে যেভাবে চালাচ্ছে এই পাকিস্তানি এজেন্ডারা আমরা সেভাবে চলতেছি, এত মূর্খ। আজকে বাজারে দেখেন, শীতকাল তো ডিসেম্বর নভেম্বর থেকে তো বাংলাদেশে শীত পড়ে, নভেম্বর বা তা হ্যাঁ নভেম্বর থেকে মেবি শীত পড়া শুরু হয়েছে। এই যে এখন পর্যন্ত প্রত্যেকটা তরকারি খাচ্ছেন আশি টাকা সত্তর টাকা কেজিতে, এখন পর্যন্ত টমেটো খাচ্ছেন একশো চল্লিশ টাকা কেজিতে, পেঁয়াজ খাচ্ছেন একশো বিশ টাকা কেজিতে, আপনাদের গায়ে লাগে না? আপনাদেরকে এগুলা বলতে নিলেই আপনারা বলেন কি যে পেঁয়াজ আমরা খাইছি না দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কেজিতে, সেটা খাইছেন কিন্তু কয়েকটা মাসের জন্য, কয়েকটা মাসের জন্য হয় যে বিভিন্ন এই যে বিশ্ব বাজারগুলোতে সবকিছু ওলট পালট হয়ে যায়, তখন একটা ক্রাইসিস হয়, যে ক্রাইসিসটা আমাদের দেশের উপরে পড়েছিল, তখন কয়েকটা মাসের জন্য আপনারা খাইছেন, আমরাও খাইছি। এখন তো কন্টিনিউ খাইতেছি। একটা ওই মুখে গন্ধওয়ালা, মুখে ঘালা একটা, কি বলবো আমি, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনারে আমি কি ভাষায় যে সম্বোধন করবো, ওনারে আমি কি ভাষায় প্রকাশ করব, আমার ওই ভাষা জানা নাই, আমি ওই ভাষা শিখি নাই, ওনাকে আমি কোন ভাষায় সম্বোধন করতে পারি। ওনারে জিজ্ঞেস করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে কোনো একটা সেক্টর ভালো নাই, উনি উত্তর দেয় বাংলাদেশে আলু আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, স্থবির হবে, এই হবে, মানে কি গন্ড মূর্খ, মানে ধরে নিয়ে উপদেষ্টা পদে বসায় দিছে। আগে থেকে এটা প্ল্যানিং ছিল যে কারে কারে কোন কোন পদ দিতে হবে। যাই হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, জামাত না সরি, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, তারপরে ওই অন্যান্য যে পার্টিগুলো আছে, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আপনি ভালো নাই, আপনার দেশ ভালো নাই। আপনি যদি ভালো না থাকেন, এই সমাজটা যদি ভালো না থাকে, আপনার সন্তান কখনোই মানুষের মতো মানুষ হবে না। আমাদের প্রথম ধাপ কি? আমাদের সন্তানকে বড় করার প্রথম ধাপ হচ্ছে মানুষের মতো মানুষ হতে হবে। শুধু শিক্ষিত হলে হয় না, মানুষের মতো মানুষ হতে হয়। আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে কি করে যদি এই এই জেনারেশনের এই কর্মকাণ্ডগুলো দেখে? মানে টিচারকে ধরে কিভাবে পিটায়, কিভাবে কলার ধরে টেনে হেঁচড়ে বের করে, টিচারকে কিভাবে জুতার মালা দেয়, জুতা দিয়ে পিটায়, ও মাই গড, এদের মতো ডেঞ্জারাস, এদের মতো ডেঞ্জারাস হয়। এই যে আমাদের যে বাচ্চারা এখন বাংলাদেশে থাকতে চায় না, আমার বোনের মেয়েরা বাংলাদেশে থাকতে চায় না। কেন থাকতে চায় না? বাংলাদেশের পরিবেশ নোংরা, এই জন্য থাকতে চায় না। ওরা এগুলোই শিখছে, ভবিষ্যতেও এগুলোই করবে। তাহলে আমাদেরকে আমাদেরকে এগুলোই শিক্ষা দিচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে এগুলোই শিক্ষা দিচ্ছে যে শিক্ষককে কিভাবে অব মানে অবমাননা করা যায়, অসম্মান করা যায়।
দলমত নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে আপনি আমি মানুষ, বাদ দেন। সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। সাদা কালো চেনার বয়স আপনার হইছে, গালাগালি কইরেন না। আয়নার সামনে দাঁড়ায় ভাবেন যে মেয়েটাকে গালি দিচ্ছি, আদৌ কি আমি ভালো আছি কিনা, আমার দেশ ভালো আছে কিনা। কোনো একটা সেক্টর দেখাইতে পারবেন যে এই সুদ ইউনূসের ষোলোটা মাসে ভালো আছে? কোনো একটা সেক্টর? আমি সাবরিনা চ্যালেঞ্জ করে বলতেছি, যদি কোনো একটা সেক্টর আপনারা দেখাইতে পারেন যে এই সুদ ইউনূসের আমলে এই সেক্টরটা ভালো কিছু হয়েছে, আমি সাবরিনা প্রত্যেকটা কন্টেন্ট ডিলিট করে আমার পেজ ডিলিট করে দিব। দেখান আপনারা যে একটা জিনিস ভালো হয়েছে। আপনারা করেন না, আপনারা করেন, দল দল তো আলাদা আলাদা থাকবেই। আমি আওয়ামী লীগ করি দেখি কি আপনার আওয়ামী লীগ করতে হবে, এটা কি বাধ্যবাধকতা নাকি? আপনি বিএনপি করেন দেখে আমার বিএনপি করতে হবে, বাধ্যবাধকতা না। আপনার আমার মতামত হয়তো বা ভিন্ন, কিন্তু এই যে দেশের যে সার্বিক পরিস্থিতি, এখানে তো আপনার আমার মতামত এক হওয়ার কথা। মানলাম আপনি মুজিবকে বিশ্বাস করেন না, মানলাম, নাই করতে পারেন, আপনার রুচি আমার রুচি সেম না, হইতেই পারে আপনার রুচি ভিন্ন। আমি জিয়াকে পছন্দ করি না, জিয়া একটা কালপিট, আমার ভাষ্য মতে জিয়া একটা কালপিট। মীর জাফর, ওর মতো হারামজাদা বাংলাদেশে জন্মায় নাই এখন পর্যন্ত একটা। এটা আমার ভাষ্য মতে, এই ভাষার সাথে আপনার ভাষা মিলতেই পারে না, মিলবে না। আপনি জিয়াকে পছন্দ করেন, জিয়া যে অকারেন্স করছে সেটা আপনার কাছে মনে হয় যে না আপু তো পবিত্র কাজ করছে, হইতেই পারে। জিয়া একটা খুনি, তাকে আপনার কাছে মনে হয় যে না ও ভালো কাজ করছে, হইতেই পারে। কিন্তু দেশের সার্বিক পরিস্থিতিতে তো আপনার আমার মতামত এক হওয়ার কথা। দেশ তো ভালো নেই এই মুহূর্তে, তো দেশ ভালো নেই। আপনারা গালাগালি করেন কাকে, কেন করেন? এই যে বিএনপিরা, জামাতিরা আপনাদেরকে ভাঙাইয়া খাইতেছে, মানে প্রত্যেকটা নিউজে প্রত্যেকটা জায়গায় শুধু বিএনপি অকারেন্স করছে, বিএনপি এটা করছে, বিএনপি সেটা করছে, বিএনপি সেটা। আরে ভাই, জামাতিরা আপনাদের নাম খারাপ করতেছে, বুঝতেছেন না কেন? গালি দিতে হলে জামাতিদেরকে দেন। আপনারা দেখছেন অবশ্যই, এই যে হাদিরে যে গুলি করলো, হাদিরে যে রিকশায় করে নিয়ে গেল, তখন কিন্তু এই যে হাদির আশেপাশে যারা ছিল তারা কিন্তু মির্জা আব্বাসকে গালি দিচ্ছিল। আপনারা সেই রেকর্ডটা ডেফিনেটলি শুনবেন, না শুনলে আমি পোস্ট করে দিব আবার। ওরা কিন্তু মির্জা আব্বাসকে গালি দিচ্ছিল, বিএনপিকে গালি দিচ্ছিল, কিন্তু ওরা কিন্তু জানে এই কাজটা করছে জামাত, ওরা জামাতের সাথে যুক্ত। কিন্তু ওই মুহূর্তে ওরা জানে যে এই মুহূর্তে অনেকগুলো ক্যামেরা ওদের দিকে ফিট করা আছে। ওই মুহূর্তে যদি ওরা মির্জা আব্বাসকে গালি দেয়, বিএনপিকে গালি দেয়, তাহলে পুরো দোষটা গিয়ে বিএনপির উপরে পড়বে, এটা ওরা জানে। আওয়ামী লীগ তো এখন দেশে নাই, আওয়ামী লীগ তো আপনাদের ভাষ্যমতে দেশে নাই, তাহলে আওয়ামী লীগের নাম বলে তো লাভ নেই। ওরা যেহেতু হাদির এগেনস্টে হচ্ছে মির্জা আব্বাস, হাদির বিপরীতে মির্জা আব্বাস, সেক্ষেত্রে ওরা মির্জা আব্বাসকে ফাঁসাচ্ছে, বিএনপিকে ফাঁসাচ্ছে, জেনে শুনে বুঝে। এটা কেন করছে সাদিক কায়েম জানেন? কারণ সাদিক কায়েমের আর মির্জা আব্বাসের মাঝখানের বাধা হয়ে দাঁড়াইছে এই হাদি।
জামাতের সাথে বিএনপির যে ফাইটটা হবে সেখানে ম্যাক্স ভোটগুলো চলে যাবে ইনকিলাব মঞ্চে, মানে হাদির কাছে, যেখানে জামাত পিছায় যাবে। এই জন্য হাদ সাদিক কায়েম চাইছে মাঝখান থেকে যেন এই বেড়া জালটা সরে যায়, আর সেই বেড়া জালটা যদি ও সরায় দিতে পারে তাহলে এই পুরো দোষটা যাতে মির্জা আব্বাসের ঘাড়ের উপরে চলে যায়, সেই জন্য এটা করছে। মির্জা আব্বাস কি এত ছোট মানুষ যে হাদির মতো একটা ছেলের মেরে ফেলবে? আপনাদের মাথায় মগ, মানে আপনাদের সাপোর্ট করতেছি আমি, হইছি আরেক বোকা, আপনাদের আপনাদের সাপোর্ট করতেছি যারা আমাকে গালি দেন। আপনাদেরকে বুঝায় লাভ নাই, কারণ হ্যাঁ তেরো ঘাটে আপনাদেরকে বিক্রি করলেও আপনাদের জ্ঞান হবে না বিএনপিদের। হ্যাঁ আচ্ছা, অনেক বড় বড় করে কমেন্টগুলো লিখতেছেন, আমি না আসলে পড়তে পারছি না, কমেন্টগুলো খুব দ্রুত করে চলে যাচ্ছে, অনেক বড় বড় কমেন্ট, আমি নাম দেখতে পাচ্ছি কিন্তু আমি কমেন্টগুলো পড়তে পারছি না, খুব তাড়াতাড়ি করে উপরে চলে যাচ্ছে, অনেক বড় লেখা। যাই হোক, আমি অনেকের কমেন্ট তো পড়তে পারি না, এই জন্য তো দুঃখিত আমি। আসলে সম্ভব না, এভাবে হয় না যে আমি সবার ধরে ধরে কমেন্টগুলো পড়বো, হয় না। বাঙালিকে বুঝায় লাভ নাই, বাঙালি কোনোদিন বুঝবে না। কুতুব ভাইয়া, ডেফিনেটলি ভাইয়া, বাঙালি মানে স্বাধীন একটা দেশ পাইছে, বঙ্গবন্ধু স্বাধীন একটা দেশ দিয়া গেছে কম্বল চোরদেরকে। এখন কম্বল চোরেরা মনে করতেছে স্বাধীন দেশেই তো বসবাস করি, আর যুদ্ধ করবে কেডা? কিন্তু নিজেরা নিজেরা যে ফাইট করতেছে, এতে যে অন্য একটা দল সুযোগ নিচ্ছে, এই যে জামাতি পাকিস্তানি এজেন্ডাগুলো দেশের মধ্যে ঢুকায় দিচ্ছে, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো মানে ক্ষমতা লাগবে, দেশ গোল্লায় যাক, বিএনপির ক্ষমতা লাগবে, জামাতের ক্ষমতা লাগবে। যে জামাত আসে কই থেকে ভাই? জামাত কেন এই দেশে রাজত্ব করে? জামাত বাংলাদেশটা চায় নাই, বাংলাদেশ, আপনি আমি বাঙালি, এই নামটা চায় নাই, নিজেদেরকে বাঙালি বলে পরিচয় দেয় নাই। তারা পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দিছে, মা বোনদেরকে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে পাকিস্তানি ইয়েতে দিয়ে দিছে ধর্ষণ করার জন্য। মানে জামাত কেউ সাপোর্ট করে, ইসলামটাকে বিকৃত করতেছে, ইসলাম বিক্রি করে দিচ্ছে, জামাতদেরকে কেউ সাপোর্ট করে? বাংলাদেশই চায় না, তারা নাকি এখন বাংলাদেশ শাসন করবে, তাও আবার মানে এখন বড় একটা দল হয়ে গেছে, বিএনপির পরেই জামাতের একটা বড় দল হয়ে গেছে। কেমনে কেমনে এটা মেনে নিচ্ছি আপনি আমি সাধারণ জনগণ মেনে নিচ্ছি? মানে জামাত সাপোর্ট করা যায় এই বাংলাদেশে বৈশা? জামাতিদের সাথে কি বাংলাদেশের কোনো ভাবে দূর দূরান্তেরও কোনো সম্পর্ক আছে? নাই। তাহলে ওরা কিভাবে আমাদের দেশে রাজত্ব করতেছে? আজকে সাদিক কায়েম রিজভিকে বলে, রিজভী নাকি আবার স্বাধীনতাকামী।
সে তারে বলে ক্ষমা চাওয়ার জন্য প্রকাশ্যে এসে, আর বিএনপির পোলাপানা এসে পইরা আছে ইনোসেন্ট জনগণের সাবরিনারে গালি দেওয়ার জন্য। ভাই তোদের মাথার মধ্যে গোবর ছাড়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মানে আমারে মাগি সাগি যেমন চায় তাই বলে গালি দেয়, কি অবস্থা। জামাতিরা তাদেরকে বিক্রি করে খাচ্ছে, জামাতিরা এই দেশের মধ্যে ক্ষমতা মানে ই করতেছে, প্রত্যেকটা বড় বড় জায়গা এখন জামাতি ঢুকায় দিছে ইউনূস। আর বিএনপির যা মানে যা হোক সব উল্টা যাক, দুনিয়া সব উল্টা যাক, কিন্তু ক্ষমতা লাগবে। ক্ষমতাটা লাগবে কাদের জন্য, কি কারণে? জনগণের সেবা করার জন্য। এই যে জনগণগুলো মেরে ফেলতেছে, এই যে জনগণের হ্যারেস করতেছে জনগণগুলোরে, এগুলোর জন্য তো বিএনপিকে কখনো কথা বলতে শুনি না, প্রতিবাদ করতে শুনি না। আজকে হাদিরে গুলি করছে, সেই দোষ আইসা পড়ছে বিএনপির ঘাড়ে, জামাত দিছে বিএনপির উপরে চাপাইয়া, এখন বিএনপি সারা বাংলাদেশের মধ্যে বিক্ষোভ মিছিল ডেকেছে। এত কান্না হাদির জন্য, আসমান কাঁপে, সবকিছু কাঁপে। এখন ছাত্রলীগের পোলাপানগুলারে ধইরা, আহারে মমিনের যে লাশ উঠাইলো তুরাগ নদী থেকে, দেখছেন? একটা মানুষকে তো শুনি নাই প্রতিবাদ করতে, অথচ আমার নেত্রী, আমার অহংকার, আমার গর্ব, এই দেশ থেকে আমার নেত্রীকে যে পরিমাণ অপমান অপদস্থ করা হয়েছে, আর সেটার সেভেন্টি পার্সেন্ট করছে বাংলাদেশের বিএনপি। অথচ আমার নেত্রী এই বিএনপির চেয়ারপারসনের মুমূর্ষু অবস্থায় তার জন্য দোয়া করে। এটাই আমার আদর্শ, আমার শিক্ষা। আমি জারজ হই নাই কারো মতো। সো যাই হোক, খুব ইচ্ছা করে, মানে নিজেরে কন্ট্রোল করতে পারি না, প্রচন্ড ইচ্ছা করে যে গলাগলি করে সবকিছু যদি ওদেরকে ফাটাই ফেলতে পারতাম, কিন্তু ওইটা আমার শিক্ষায় নাই। আমি ইচ্ছা করলেও পারি না, ইচ্ছা করলেও পারি না। যাই হোক, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, জামাতিদের পরাজয় দিবস, কিন্তু দেখবেন জামাতিরা কিভাবে লাফাচ্ছে। জামাতিদেরকে নিয়ে কথা বলার কুরুচি আমার নাই, আমার ভাল লাগে না ওদেরকে নিয়ে কথা বলতে। স্বাধীন দেশে সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, এটাই হচ্ছে মূল কথা। সো সেক্ষেত্রে আমার বিবেকে নাড়া দেয় যখন দেখি ইউনূসের আমলে আমরা কেউ ভালো নাই, একটা শিশু পর্যন্ত ভালো নাই, একজন আশি আশি বছর বয়সোর্ধ্ব মহিলা ভালো নাই, ধর্ষণ হচ্ছে সেই পাকিস্তানি আমলের মতো। আসিয়াকে ধর্ষণ করলো, এরপরে কত বাচ্চারা ধর্ষিত হইল এই ষোলোটা মাসে, ষাট বছরের বুড়া মহিলা ধর্ষিত হইল, এগুলা নিয়ে কারো কোনো কান্নাকাটি নাই, কিচ্ছু কাঁপে না, আসমানও কাঁপে না, কলিজাও কাঁপে না, কিছুই কাঁপে না। কিন্তু কাঁপে হাদির মতো একটা তেনার গায়ে গুলি মারছে, এটা নিয়ে বলে কি যে গুলি নাকি মাথার মধ্যে ঢুকে বের হয়ে গেছে। ঢামেক পরিচালক বলছে মাথার মধ্যে ঢুকে বের হয়ে গেছে, বের হইল কই দিয়া, যে ফুটা দিয়া ঢুকছে ওই ফুটা দিয়াই বের হয়ে গেছে।
আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, বেঁচে থাকতে পারি। সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, যেন সুস্থ থাকতে পারি। আপনাদের সাবরিনা হয়ে, আপনাদের পছন্দের ছোট্ট একটা বোন হয়ে যেন থাকতে পারি সারা জীবন, ন্যায় এবং সত্যের পথে যেন এভাবেই কথা বলতে পারি, লড়াই করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা যে যার জায়গা থেকে ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকার চেষ্টা করবেন, সবাই একটু সেভে থাকার চেষ্টা করবেন। সবাই তো আসলে ইন্ডিয়া চলে যায় নাই বা অন্য কোনো কান্ট্রিতেও চলে যায় নাই। আমাদের একটা রিজার্ভ ফোর্স আছে, বাংলাদেশ আওয়ামী লীগ তৃণমূল কর্মী, তারা বাংলাদেশেই আছে। আমাদের বড় বড় নেতা কর্মীরা যাদের লাখ কোটি টাকা যারা কামাই করেছে তারা বিদেশ পাড়ি দিয়েছে। এগুলো নিয়েও আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি করব, আমাদের সেই সব হাইব্রিড নেতাদেরকে নিয়ে, যাদের গাফিলতির কারণে আজকে আমাদের এই দুর্দশা, আমরা আজকে ঘরবন্দি হয়ে আছি, যাদের ফুটানকির চোটে আমাদের আজকে এই আমাদের ভাইরা ঘরে থাকতে পারতেছে না, বাবা মা মারা গেলে লাশ দেখতে যাইতে পারতেছে না। এই হাইব্রিড নেতাদেরকে নিয়ে কিছু বলার সময় মনে হয় এখনই। সো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, আহ নিরাপদে থাকবেন আপনারা। একটু তো সেফ থাকতেই হবে। সেক্ষেত্রে মনে রাখবেন যে যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করতে নেমেই যদি দুই তিনজনকে মেরে ফেলে তারপরে মরে যান, এটা কিন্তু যুদ্ধের সঠিক সমাধান না। যুদ্ধের ময়দানে আপনাকে আপনাকে টেকনিক্যালি বেঁচে থাকতে হবে। তো এই টেকনিক্যালি বেঁচে থাকার জন্য আপনার যতটুকু সেফ থাকা দরকার ততটুকু মেনটেন করে সবাই চলবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকেন, সবাইকে নিয়ে সুন্দর সুস্থ একটা বাংলাদেশ চাই, সর্বোপরি সুস্থ একটা বাংলাদেশ চাই, সর্বোপরি সবাই সুস্থভাবে বেঁচে থাকতে চাই। এই যে মানসিক প্রেশারগুলো, মানে ঘুম থেকে উঠে দেখি দেশের মধ্যে কি হয়ে গেছে, মানে দশ বারোটা খুন হয়ে গেছে, ঘুমাইতে যাওয়ার আগে মনে হয় যে আমি যে ঘুমাইতে যাচ্ছি কখন না কখন আমি খুন হয়ে যাই। এই এই এগুলো মাথা থেকে বের করতে চাই, সবাইকে নিয়ে সুস্থ থাকতে চাই, সবাইকে নিয়ে সুস্থ বাংলাদেশ চাই, সুস্থ বাংলাদেশে বেঁচে থাকতে চাই। সেটা আপনি হন আমার ভিন দলীয় কেউ বা আমার দলের কেউ, সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।